স্বল্পমেয়াদী সুখের জন্য আমরা অনেক কিছুই করতে চাই। যেমন ধরুন, আপনি 1.5 লাখ টাকা দিয়ে একটা আইফোন কিনতেছেন, না এটা ঠিক আছে, আইফোনের 3টা ক্যামেরা মোবাইলের পকেট থেকে বের করে রাখতেছেন, আইফোনের অরিজিনাল রিংটোনটা সব জায়গায় বাজতেছে, আপনি ভাবতেছেন যে আমি অনেক বেশি ভ্যারিয়েন্ট হয়ে গেছি। ঠিক সেম জিনিসটা 1.5 লক্ষ টাকায় আপনি কোনো একটা স্মল বিজনেস করবেন, তখন কিন্তু আপনি কমফোর্ট ফিল করতেছেন না। কেন 1.5 লক্ষ টাকা দিয়ে বিজনেস করব, আসলে কি সেখান থেকে আমি কিছু করতে পারবো? কিন্তু সেম টাকায় আপনি আইফোন কিনে অনেক বাহাবা পাচ্ছেন, নিজেকে অনেক কমফোর্ট জোনে ফিল করতেছেন। দ্বিতীয় জিনিস, একটা জিনিস ধরুন আপনি 4,000 টাকা দিয়ে বুফে খাচ্ছেন, ঠিক আছে, বুফে খাচ্ছেন, ডিনার করতেছেন, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতেছেন, ট্যুরে যাচ্ছেন, 4,000 10,000 টাকা খরচ করে একদিন দুই দিন সাময়িক কিছু ফটো খিঁচবেন, সেটা ফেসবুকে আপলোড করবেন, কাউকে দিবেন, দেখাবেন। কিন্তু সেম জিনিসটা 10,000 টাকা খরচ করে আপনি নিজের পিছনে একটা স্কিল ডেভেলপ করবেন, সেই সময় কিন্তু ও মাই গড, 10,000 টাকা কিছুটা ডিসকাউন্ট দিলে ভালো হতো, 6,000 টাকা হলে মনে হয় ভালো ছিল, 10,000 টাকা দিয়ে আমি এই কাজটা শিখব। কমন একটা জিনিস ভাই আমাদের মাঝে, আপনি আমি সাময়িক খুশি, 1 ঘন্টা 2 ঘন্টা 2 দিন 4 দিন 5 দিন 10 দিনের সুখের জন্য অনেক কিছু করি, যেখানে লাইফটা আমার লং টাইমের জার্নি একটা আমাকে পার করতে হবে, সেই লাইফ সম্বন্ধে আমরা ফোকাস কেউ দিচ্ছে না। 1.5 লাখ টাকা দিয়ে আইফোন না কেনে আপনি 1.5 লাখ টাকা দিয়ে বিজনেস করুন, ডিম বেচুন, যেটাই করুন না কেন, সেটাতেই কিন্তু আপনি প্রফিট রিটার্ন পাচ্ছেন। বাট আপনি আইফোন কিনেছেন, 2 মাস পর গরিলা চেঞ্জ করতে হবে, কাভারের নতুন নতুন কাভার আসতেছে, কাভার চেঞ্জ করবেন, মানে ওইখান থেকে আসা তো দূরের কথা, উল্টা আর এক্সট্রা আপনাকে ওটার মেনটেনেন্স কস্ট আছে। বাট কিন্তু আপনি বিজনেস করলে সেখান থেকে 2 টাকা ইনকামের সুযোগ আছে, যদি আপনি সুন্দর মতো সেইটা করতে পারেন। কিন্তু আমরা করি কি, আমার দ্বারা এটা হবে না, আমি কেন এটা করব, আমার দ্বারা এটা হচ্ছে না, হয় না বলতে কোনো কথা নাই। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন, কিভাবে নিজেকে লং টাইম সুখে রাখবেন, লম্বা একটা জার্নি, নিজের লাইফ, নিজের ক্যারিয়ার, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবাইকে কীভাবে খুশি রাখবেন। সবাইকে তো আপনি সুখী রাখতে পারবেন না, কিন্তু নিজে সুখী থাকার মাধ্যমে, নিজে স্যাটিসফাই থাকার মাধ্যমে আপনি 10 জনের স্যাটিসফ্যাকশন নিয়ে আসতে পারবেন। নিজেই যদি ভালো না থাকেন, আপনি 10 জনকে কীভাবে ভালো রাখবেন? এই জিনিসটাও মনে রাখেন। স্বল্প মেয়াদি চিন্তা বাদ দেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। আস্তে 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 হাঁটি হাঁটি পা পা করে নিজেকে তৈরি করুন, পারলে লাগলে নিজেকে ভাঙুন, জিরো থেকে আবার শুরু করুন। ইতিপূর্বে যা হবার তো হয়ে গেছে, যে ভুলগুলো হয়েছে, যেই ভুলগুলো করে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিভিন্ন সমস্যায় ফেস করেছেন, সেই ভুলগুলো না করুন। যদি আপনি এটা করতে পারেন, তাহলে আপনি লাইফে একদিন একদিন শাইন হবেন।